আপনি কি এক্সেলে মাস্টার হতে চান? আপনি কি ChatGPT use করে আপনার এক্সেলের স্কিল 10 গুণ বা তার অধিক বাড়াতে চান? আপনি কি এক্সেলে প্রো হতে চান? ইয়েস। যদি আনসারটি ইয়েস হয় তাহলে এই ভিডিওটি আপনার জন্য। চলুন দেখে নিই কীভাবে ChatGPT use করে আপনি এক্সেলে মাস্টার হবেন। সো আমরা প্রথমত এক্সেলের যে কোনো একটি ডেটাবেস আমরা ওপেন করলাম। সো এখানে আমরা দেখব যে কিভাবে আমরা আসলে ChatGPT-র থ্রুতে আমাদের এক্সেলের স্কিলটি অনেক দ্রুত বাড়াতে পারি এবং যে কোনো রেজাল্ট খুব কুইক অ্যান্ড ফাস্টার ওয়েতে অন্যদের তুলনায় বা অন্যদের থেকে আমরা আগে ডেলিভারি করতে পারি। সো আমরা ChatGPT use করে কি কি জিনিসগুলো করতে পারবো সেটা আমরা দেখে নিই। সো প্রথম জিনিস ফাইন্ডিং শর্টকাট। সো আপনি যে কোনো কিছুর শর্টকাট বের করতে হলে ChatGPT-র বেস্ট অন্য কিছু হতে পারে না। সো ফর এক্সাম্পল আমি এই ডাটাবেজে ফরম্যাট সেল অপশনে কাজ করব, ফরম্যাট সেল নিয়ে। সো আমরা এখানে ফরম্যাটে যাব, ফরম্যাট সেলে যাব। সো ফরম্যাট সেলে গিয়ে এই ফরম্যাট সেল অপশনটা আমার হয়তো খুঁজে বের করতে ফরম্যাটে গিয়ে প্লাস ফরম্যাট সেল অপশনে আমার যাওয়া লাগছে। সো ফরম্যাট সেল অপশনে আপনি না গিয়ে আপনি চাইলে এই জিনিসটি শর্টকাট বের করে এই জিনিসটি করে নিতে পারেন। সো সেই জিনিসটার জন্য আমাকে প্রথমে ChatGPT-তে যেতে হবে, যার পর what is the shortcut of format cell option, সেটা লিখে যখন আপনি সার্চ দিবেন তখন কিন্তু আপনার এখানে ফরম্যাট সেল অপশনের যে শর্টকাটটি, এই শর্টকাটটি চলে আসবে। যেমন Ctrl+1 চলে আসছে। সেরকম করে আপনি যে কোনো শর্টকাট ইচ অ্যান্ড এভরিথিং আপনি কিন্তু এখানে এই ফরম্যাট সেল থেকে শুরু করে যে কোনো কিছু আপনার যখন প্রয়োজন হবে তখন আপনি Ctrl+1 press করে ফরম্যাট সেল অপশনটি বের করে নিতে পারবেন। সো একইভাবে আপনি যখন শর্টকাটটি খুঁজবেন তখন ChatGPT আপনাকে যে কোনো শর্টকাট বের করে দিবে। সো সেকেন্ড অপশন হচ্ছে গেট ফর্মুলা। সো আপনি যদি ChatGPT-র মাধ্যমে যে কোনো ফর্মুলা এক্সেলের খুব শর্টকাটভাবে বের করতে চান, যে আপনি একটা ফর্মুলা বানাতে পারছেন না অথবা একটা ফর্মুলা আপনার জানা নেই, তখন সেই ফর্মুলাটা আপনি কিভাবে ChatGPT-র হেল্প নিয়ে আপনি ফর্মুলাটা বানাবেন সেটা আমরা দেখে নিই। সো ফর এক্সাম্পল আমি এখানে কিভাবে ChatGPT-র হেল্প নিয়ে একটা ফর্মুলা আমরা বের করতে হয়, সো এখানে আমি একটা প্রম্পট লিখে রাখলাম যাতে করে আমার কাজের সুবিধার জন্য আপনাদেরকে খুব শর্টকাটে দেখাতে পারি। সো এখানে আমি এই প্রম্পটটি বা এই লেখাটি কপি করলাম, কপি করে আমি এখানে এক্সেলের সার্চ ChatGPT search দিলাম, সার্চ দেওয়ার পরে আমি ওকে দিলাম। So share formula on how to exclude 00 from any cell in Excel. So তারা কিন্তু এই যে ফর্মুলা সরাসরি আমাকে শেয়ার করে দিয়েছে। এখান থেকে যখন আমি কপি করব, কপি করে কিন্তু আমি সরাসরি এটি কিন্তু চাইলে পাশের কলামে Ctrl+V paste করে আমি কিন্তু এখানে এন্টার চাপলে আমার রেজাল্টটা চলে আসবে। সো এভাবে কিন্তু আপনি যে কোনো শর্টকাট যে কোনো রকম ফর্মুলা আপনি কিন্তু ChatGPT-র হেল্প নিয়ে আপনি রেডি করে নিতে পারেন, যেটা আপনার অন্যরা ভাবতে অনেক সময় লাগবে, সেটা আপনি উইথিন the second আপনি ChatGPT-র হেল্প নিয়ে আপনি এই ফর্মুলাটি বানিয়ে নিতে পারবেন। সো বিষয়টা দারুণ না, রাইট? সো আমরা যদি থার্ড জিনিসটা জানতে চাই যে কি বেনিফিট আমরা পাবো, find the option. So find the option বলতে কি বোঝাচ্ছে, যে আমরা কোনো একটা অপশন ChatGPT মাধ্যমে কিভাবে এক্সেলে খুঁজে নিতে পারি সেটা আমরা দেখাবো। ফর এক্সাম্পল, আমরা কাজ করার সময় আমরা ডাটা ভ্যালিডেশন একটি অপশন আছে, সেই ডাটা ভ্যালিডেশন অপশনের মাধ্যমে আমি এখানে আলাদা করে একটা ফর্মুলা বা আলাদা করে একটা লিস্ট তৈরি করতে পারবো। কিন্তু ডাটা ভ্যালিডেশন অপশনটি 2015 ভার্সন যেটা আছে, সেই 15 ভার্সনে আসলে এটা কোন জায়গায় আছে অথবা 360 ডিগ্রি ভার্সনে এটা কোন জায়গায় আছে সেটা আপনি খুঁজে পাচ্ছেন না। তখন কিন্তু আপনি ChatGPT থেকে হেল্প নিতে পারেন যে how can I find data validation option in Excel 360 degree 360। So এখানে যখন আমরা সার্চ দিলাম তখন হচ্ছে এখানে সরাসরি চলে আসবে যে go to the ribbon, click on data, data tools and data validation. So same জিনিসটা আমরা যদি এখানে ডেটাতে যাই, সো এখানে যে আমরা খুঁজে পাবো এই যে ডেটা ভ্যালিডেশন। সো এভাবে করে আপনি কিন্তু সব জায়গাতেই আলাদা করে ChatGPT-র মাধ্যমে যে কোনো একটা অপশন আপনি এখানে খুঁজে নিতে পারবেন। এবং এরা কিন্তু একটা শর্টকাট কিও আপনাকে সাজেস্ট করছে যে আপনি যদি অপশনটি খুঁজে না পান তাহলে you can use the shortcut, যেটার মাধ্যমে আপনি সরাসরি ডাটা ভ্যালিডেশন উইন্ডোতে ডিরেক্টলি চলে যাবেন। সো বিষয়টা অনেক এক্সাইটিং, রাইট? ইয়েস। সো এভাবে আপনি কিন্তু যে কোনো একটি অপশন আপনি খুঁজে না পেলে সেটা ChatGPT-র হেল্প নিয়ে আপনি খুঁজে নিতে পারবেন। সো এর পরবর্তী যদি আমি বলি, পরবর্তীতে আমরা অল্টারনেটিভ সলিউশন এই বেনিফিটটা আমরা নিতে পারবো ChatGPT-র মাধ্যমে। সো সেটা কি? সো সেটা হচ্ছে ফর এক্সাম্পল আপনি ChatGPT থেকে বলতেছেন আপনার ডাটা ভ্যালিডেশন অপশনটা কোথায় আছে। সো ডাটা ভ্যালিডেশন অপশনটা আপনাকে ম্যানুয়ালি সে একটা জিনিস সাজেস্ট করলো, সে আপনাকে অল্টারনেটিভ একটা জিনিস সাজেস্ট করলো যে ম্যানুয়ালি যদি আপনি এই জিনিসটা না পান, ইন that case আপনি শর্টকাট ইউজ করতে পারবেন। এই শর্টকাট ইউজের মাধ্যমে কিন্তু আপনি ম্যানুয়ালি যদি এই অপশনটা না খুঁজে পান, শর্টকাটের মাধ্যমে আপনি অপশনটা খুঁজে পাবেন। সো আপনি চাইলে এভাবে কিন্তু প্রত্যেকটা জিনিসের অল্টারনেটিভ খুঁজে খুঁজে নিতে পারেন ChatGPT-র মাধ্যমে। সো আপনি বলতে পারেন যে what is the alternative of format, alternative of for example filter option in Excel, এটা লিখে যখন আমি সার্চ দেব তখন হচ্ছে ফিল্টার অপশন, আসলে এই অপশনটা যদি আমরা ফিল্টার অপশন ব্যবহার করতে না চাই তাহলে আমরা শর্ট ফিচার যেটা আছে শর্ট ফিচার দিয়ে আমি এটা ফিল্টার করতে পারবো। প্লাস হচ্ছে অ্যাডভান্স ফিল্টার এক নামক একটা অপশন আছে, সেটা দিয়ে আমি করতে পারবো, স্লাইসার দিয়ে আমি করতে পারবো, এরপর পাইভট টেবিল দিয়ে আমরা করতে পারবো। So there are four to six shortcuts, যে আপনি একটা অপশন যদি একভাবে না করতে চান সেটা অন্যভাবে আপনি করতে পারবেন। সে অল্টারনেটিভ সাজেশনটা আপনাকে ChatGPT দিবে, আপনার নিজে খোঁজা লাগবে না। So you'll get everything in ChatGPT. So next যে বেনিফিটের কথা আমি বলবো, ডিরেক্ট রেজাল্ট, সেটা কি? সো সেটা হচ্ছে আমি যদি এখানে একটা প্রম্পট আপনাদেরকে দেখাই, সো এখানে ফর এক্সাম্পল আমি এখানে একটা রেজাল্ট বের করা লাগবে যে আমরা যদি একটা নির্দিষ্ট ডিজিটকে যদি আমরা গুণ দেই, যে 567কে আমরা 345 দিয়ে গুণ দেই, মাল্টিপ্লাই করি, সেটার রেজাল্ট আমার ডিরেক্ট লাগবে। যে আমি হয়তো এই জিনিসটা অনেক সময় এই এক্সেলে আমি ফর্মুলা বসাতে মন চাচ্ছে না বা আমার সময় অনেক সংক্ষিপ্ত, তখন কিন্তু আমি যখন এই জিনিসটা খুব শর্টকাটে আমরা চাইবো, সাথে সাথে এখানে রেজাল্ট চলে আসছে। Boom, isn't it quite exciting, right? So এখানে কিন্তু আপনি সাথে সাথে রেজাল্ট পেয়ে যাচ্ছেন। সো আপনার কিন্তু এক্সেলে গিয়ে এটা মাল্টিপ্লাই করা লাগছে না, এখানে কিন্তু এখান থেকে ডিরেক্ট আপনি ডিরেক্ট রেজাল্ট পেয়ে যাচ্ছেন। সো এইভাবেই আপনি অনেক কিছু আছে যেটা আপনাকে ChatGPT বের করে দিবে, আপনি এক্সেলে ওইটা ফর্মুলা সাজিয়ে আপনাকে ওই জিনিসটা বের করা লাগবে না, rather you will get the result instantly. So right, so এর পরবর্তী বেনিফিটটা নিয়ে আমরা কথা বলবো। এর পরবর্তী বেনিফিটটা হচ্ছে আমাদের definition of any terms. So এটা কি? সো আপনি এক্সেলে কোনো একটা টার্মের ডেফিনেশন জানেন না বা কোনো একটা টার্মস আপনি বুঝতেছেন না, সো সেটা আপনাকে আপনার সেই জিনিসটা বিস্তারিত জানার জন্য আপনার বসের কাছে যাইতে হবে অথবা আপনার কলিগের কাছে যাইতে হবে। So at this point of মোমেন্টে আপনার কোথাও যেতে হবে না, আপনি জাস্ট এক্সেলে যদি সার্চ দেন যে what is the definition of data validation and how it's work, এই লিখাটা সার্চ দিলে আপনি সাথে সাথে চলে আসবে যে আসলে ডাটা ভ্যালিডেশনের কাজটা কি এবং কিভাবে এটা কাজ করে। সো আপনি যদি চান যে না আপনার হচ্ছে এখানে আপনাকে ডাটা ভ্যালিডেশনের একটা এক্সাম্পল দিতে, সেটাও কিন্তু ChatGPT আপনাকে একটা এক্সাম্পল দিয়ে দিয়েছে। এছাড়াও আপনি যদি চান যে একটা ভিডিও আপনাকে সাজেস্ট করুক যেটা থ্রুতে আপনি আরো আপনার কাছে আরো ক্লারিফাই হয়ে যাবে, তখন আপনি এখানে সরাসরি লিখে দিতে পারেন যে share a video on this topic আপনি যখন এটা করবেন তখন আপনাকে একটা বেস্ট ভিডিও আপনাকে সাজেস্ট করবে, যেটা ধরুন আপনি কিন্তু আরও চাইলে ইজিলি ডাটা ভ্যালিডেশন সম্পর্কে ক্লিয়ার অ্যান্ড কংক্রিট একটা আইডিয়া পেয়ে যাবেন। সো এভাবে কিন্তু আপনি খুব ইজিলি যে কোনো টার্মস, যে কোনো কিছু আপনাকে ডেফিনেশন থেকে শুরু করে ওইটার এক্সাম্পল থেকে শুরু করে আপনাকে ভিডিও পর্যন্ত ChatGPT suggest করে দিবে, লাগলে রেজাল্ট বানায় দিবে। And this is how the powerful tools it is. So এরপর যদি আমি বলি ফর্মুলা এরর, এটা কি জিনিস? সো ফর্মুলা এরর হচ্ছে আপনি কোন একটা ফর্মুলা দেওয়ার পরে আপনি দেখলেন এই ফর্মুলাটা কাজ করতেছে না। সো এই ফর্মুলাটা আপনার কাজ যদি করতে হয় তাহলে এই ফর্মুলাতে আসলে ফর্মুলাটা কারেক্ট ওয়েতে দিতে হবে, কিন্তু আপনি যদি ফর্মুলাটা ভুলভাবে দিয়ে থাকেন তাহলে ChatGPT আপনি তখন ChatGPT হেল্প নিতে পারেন যে এই ফর্মুলাটা কাজ করছে না, সো এই ফর্মুলাটা আসলে what is the error in this formula, এটা লিখে যখন আপনি সার্চ দিবেন তখন কিন্তু আপনাকে দেখাবে যে এই ফর্মুলাটা আসলে কোন বিষয়টা এরর হচ্ছে, এবং তা ChatGPT কিন্তু আপনাকে কারেকশনও করে দিবে যে এই পার্টিকুলার ফর্মুলা যখন আপনি দিবেন তখন এই ফর্মুলাতে এই যে এখানে স্পেসিফিক্যালি অরিজিনাল ফর্মুলা মানে যেটা আমি দিয়েছি সেটার এখানে আসলো, এরপর ইস্যু হচ্ছে S17 এর পরে দুইটা হাইপেন দেওয়া আছে which is not valid, এবং সেটা আপনাকে কারেক্ট ফর্মুলা এখানে অলরেডি সাজেস্ট করেছে। সো আপনি এখান থেকে কপি করে কারেক্ট ফর্মুলাটা জাস্ট এক্সেলে বসে আপনি কাজটা চালিয়ে নিতে পারেন। সো এভাবে আপনার কোনো ফর্মুলা এরর থাকলে সেই জিনিসটা আপনি এখান থেকে বের করে নিতে পারেন। সো এই বেসিক জিনিসগুলো আমি এখান থেকে আজকে শেয়ার করলাম। এরপর মেনি মোর্স, এটা আর আপকামিং অনেক এক্সাইটিং ফিচারগুলো সম্পর্কে জানতে আমাদের সাথে টিউন থাকুন, ইনশাআল্লাহ আরো অনেক এক্সাইটিং বিষয়গুলো জানতে পারবেন। এবং ChatGPT থ্রুতে করা যায় না এমন কোনো কাজ নেই, এবং আপনার এক্সেলকে ডেফিনেটলি I can guarantee যে এটা আপনার 10 টাইম ফাস্টার আপনি রেজাল্ট ডেলিভারি করতে পারবেন। সেই ধরনের স্কিল রিলেটেড আরও অনেক ভিডিও আছে যেগুলো আমাদের চ্যানেলে পাবেন, এবং আপনার পছন্দের কোনো টপিকের উপর আপনি যদি ভিডিও চান তাহলে আমাদেরকে কমেন্ট সেকশনে জানিয়ে দেন। We will try to get back to you shortly. So thank you so much for watching the video. Stay tuned.